অনেক দিন ধরে ভীষণ মন খারাপ, খুব মিস করছি আমার পুরনো বন্ধুদেরকে। তাই মা বলল মন খারাপ করিস না, চল তোকে নিয়ে যাই তোর বন্ধুদের সঙ্গে দেখা করাতে। তো বেরিয়ে পড়েছি আমি আর মা, আর যাচ্ছি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে। আর ইয়েস, ফাইনালি চলে এসেছি আমি আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে আলিপুর জুতে। আর দেখো দেখো আমার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য আরও কত কত মানুষ এসছে দূর দূর থেকে। কি ভালো না আমার বন্ধুরা, দেখেছো কত ফেমাস। তো প্রথমেই আমার বন্ধুদের সঙ্গে দেখা তো হলো না, আমার এক কাজিনের সঙ্গে দেখা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ ইগলকে, যার চোখ কিন্তু সাংঘাতিক। তো এইভাবে নানান বন্ধুদের সঙ্গে দেখা হলো, দেন জেব্রার সঙ্গে দেখা হলো, তারপরে দেখা হলো slow but steady wins the race, আমাদের টার্টল মামার সঙ্গে দেখা হলো। দেন একটুখানি টায়ার্ড হয়ে গেছি, আমি আর মা আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে এগোচ্ছি, দেখি বাদবাকি বন্ধুদের সঙ্গে দেখা হয় কি না, দেখা যাক।
No secrets, no secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
ঘোরাফেরার মাঝে তো একটু পেট পুজো দরকার, তো এটা হচ্ছে সেরকমই ছোট্ট একটা পেট পুজোর জায়গা। দেখতেই পাচ্ছ যে যেখানে জায়গা পেয়েছে সেখানেই বসে পড়েছে, কেউ আইসক্রিম কেউ পপকর্ন খাচ্ছে। আর আইসক্রিম পপকর্ন তো দূরের কথা, কাউকে কাউকে তো দেখছি এমনকি ভাত ডাল তরকারি মাছ মাংস সবজি সব খাচ্ছে। অ্যালিগেটর দেখার পর এবারে দেখতে এলাম ক্রোকোডাইল। তবে দূর থেকে দেখে যেটা মনে হচ্ছে যে ভাবছো কি এটা রিয়েল, বিশ্বাস করো রিয়েল নয়। এখানে দুটো শোপিসও আছে, সামনে থেকে দেখার পর বুঝতে পারলাম, কারণ কনস্ট্যান্টলি যে হা করে আছে যে ক্রোকোডাইলটা, অতক্ষণ কোনো কুমির হা করে থাকতে পারে না। তো এটা সম্পূর্ণভাবে একটা শোপিস ছিল।
এবারে এগোচ্ছি আমি আমার বাঘ মামাকে দেখার জন্য। তো দেখো বাঘ মামাকে দেখার জন্য তো ভিড় দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে হোয়াইট টাইগার দেখার ভিড়। কিন্তু কোথায় কোথায় বাঘ মামা, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এত দিন পর এসছি দেখা করতে তোমাদের সঙ্গে, আমার কাজিনদের সঙ্গে দেখা করতে, কিন্তু কোথায় ভিড়? ওইদিকে মানে বোঝাই যাচ্ছে যেদিকে ভিড় মানে সেদিকেই আছে সেই ব্যক্তি যাকে দেখার জন্য এত ভিড়। লে হালুয়া, ইনি তো ভাত ঘুম দিচ্ছেন। ও হো হো, আমি তো দুপুরবেলা এসেছি, ভুলে গেছি, বাঙালি বাঘ তো, কলকাতা থেকে থেকে বাঙালির হাওয়া লেগে গেছে। এই দেখো কাণ্ড, ইনিও এখানে ঘুম দিচ্ছেন। কি অবস্থা, কি অবস্থা, বাঙালির হাওয়া লেগে গেছে কলকাতা থেকে থেকে, আর কি বলবো, ভাত ঘুম দিচ্ছে, দুপুরবেলা আসলে যা হয় আর কি। যাক বাবা, একজনকে তো দেখলাম যে একটুখানি চলাফেরা করছে। যাক, আমার টিকিট কেটে ঢোকাটা ফাইনালি সাকসেসফুল হলো। এবং ইনি যথেষ্ট রেগেই ছিলেন এবং বোঝাই যাচ্ছিল যে এনার পেটে খুবই খিদে আছে, যেভাবে আমাদের দিকে ভালোভাবে তাকাচ্ছিল বুঝতেই পারছিলাম যে খিদেটা তার মানে পেটে ভালোভাবেই আছে। অনেক অনেক বছর পর আমি আলিপুর জুতে এসেছি, ছোটোবেলাকার কথা তাই সেভাবে মনেই নেই। শুনেছি নাকি এই যে লেক দেখছি, এই যে গাছ দেখছি, এখানে নাকি নানান রকম রকমের পাখিরা বসে থাকতো, দেশ দেশান্তর থেকে পাখিরা উড়ে এসে এই জায়গাটা নাকি ভরাট করে রাখতো। কিন্তু এখন পলিউশন আর টাওয়ারের ফলে এখন আর পাখিরা আসেই না, দেখাই যায় না। দেখো কাণ্ড, সজারু ভাইয়েরও দেখছি বাঙালির হাওয়া লেগে গেছে, এও তো দেখছি ভাত ঘুম দিচ্ছে। যাক বাবা, পাখিরা যে এত চনমনে আছে এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। আর প্লাস যখন ডাকগুলো কানে আসছে, তবে হ্যাঁ একটু তো মন খারাপ লাগছিলো, কারণ পাখিদেরকে খাঁচাবন্দি দেখতে কার ভালো লাগে বলো তোমরা।
এটা পায়রা, এটা পায়রা ওরা। মিশ্র ভাইকে বলবে এই পায়রা খুঁজতে হবে।
ছবি তোলা।
পায়রা আমি পায়রা
ছবি তুলবে।
কেন?
নানান রকমের পাখি দেখে আসার পর ফাইনালি এলাম এবার রাইনোকে দেখতে। তো রাইনোকে দেখার জন্য তো ভিড় ঠেলে আমি কোনো রকমই এগিয়ে এলাম। এ বাবা, দেখো কাণ্ড, ইনি তো জলের মধ্যে ঢুকে বসে আছেন। এবার দেখবো কি করে? হ্যাঁ, ও দাদা শুনতে পাচ্ছেন? আপনাকে দূর থেকে দেখার জন্য এসেছি যে আপনি জলের মধ্যে ঢুকে থাকলে হবে? ধুর, আর ভালো লাগে না। আর কি করব, রাইনোকে দেখতে পেলাম না। আবার না হয় একটু পাখিদেরকে দেখে একটু মন ভালো করি। ময়ূরের পালক তো আমি অনেক দেখেছি, কিন্তু প্রথমবার সামনে থেকে সাদা ময়ূরকে দেখলাম, তাও এইভাবে পেখম মেলতে। উফ, আজকে তো মনে হলো চিড়িয়াখানা ঘুরতে আসা আমার একেবারে একদম পয়সা ওসুল। কি ভালো দৃশ্যটা দেখতে পাচ্ছি চোখের সামনে থেকে, তোমরাও সেটা দেখতে পাচ্ছ। আর একটু যদি পাখাটা মেলতো তাহলে তো মনটা একেবারে খুশিতে জুড়িয়েই যেত। বাট যাকগে, অল্পেই সন্তুষ্ট। এটুকুও বা কজন দেখতে পায় তোমরা বলো। এবারে এসছি লায়ন কিং আর লায়ন কুইনকে দেখতে। যাক বাবা, হাঁটা চলা করছে, এটা দেখেই একটু মনটা না শান্তি পেল বাবা। তবে চেহারাটা দেখে মনে হচ্ছে না একটু বড্ড রোগা, খাওয়া দাওয়া মনে হয় একটু কম হয়, কে জানে, মেবি। দূর থেকে শুনতে পাচ্ছি এই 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 বিশাল চিৎকার, বিশাল ভিড়ের আওয়াজ, কি কেন কি জন্য বুঝতে পারছি না। তাই আমিও এগোলাম যে দেখি তো কেন ওদিকে এত ভিড়। ও ওই যে দেখতে পেয়েছি, বাঘ মামা যে হাঁটা চলা করছেন। তিনি দুপুরের খাবার খেয়ে খাবার হজম করার জন্য তিনি এখন আফটারনুন ওয়াক করছেন, খাবারটাকে হজম করছেন। যাক বাবা, দেখে তো মনটা শান্তি পেয়ে গেল। ভালো ভালো খাবার হজম করো। আর এদিকে দেখুন কিছু মানুষদেরকে দেখুন, তারা তো এখানে ভাত ঘুমিয়ে দিতে শুরু করেছে। তারা যে আলিপুর জুতে এসছে না তারা বাড়িতেই আছে বোধহয় তারা ভুলেই গেছে। কি কি যে দেখতে হবে আর ভগবান জানে। তো এবারে গুটি গুটি পায়ে আমরা এগোতে শুরু করলাম জিরাফ ওয়ার্ল্ডের দিকে।
এই জিরাফ ওয়ার্ল্ডের নাম আমি অনেকদিন ধরে শুনছি, এখানে নাকি সত্যি ভীষণ সুন্দরভাবে জিরাফদের দেখা যায়। সেই এক্সাইটমেন্টে আমি আর মাও এগোলাম যে দেখি সামনে থেকে তাহলে জিরাফদের দেখার সুযোগ পাই কিনা। আরে বাহ, সিরিয়াসলি কি সুন্দর, দেখো এখানে, দেখো দেখো কি সুন্দরভাবে জিরাফরা এখানে হাঁটাচলা করছে। বাহ, এইটা মনে হয় আমি প্রথমবারই দেখছি, কে জানে ছোটোবেলায় দেখেছি কিনা মনে পড়ছে না, আমি তো অনেক ছোটোবেলায় এসেছি চিড়িয়াখানায়। আর দেখো ফুল ফ্যামিলি মিলে হাঁটাচলা করছে। আর বাই the way ভেবো না যে এখানে মাত্র চারটে জিরাফই আছে, তাহলে এটাকে জিরাফ ওয়ার্ল্ড বলতো না। ভাবছো তো জিরাফ ওয়ার্ল্ড বলছে মানে কি ব্যাপার, কি ব্যাপার? ব্যাপারটা হচ্ছে এটা তো একটা জোন, এই দিকটা হচ্ছে আর একটা জোন। এখানে আরও কত জিরাফেরা দেখো এখানে ঘোরাফেরা করছে, গাছ খাচ্ছে, তারা খেলাধুলা করছে। এই মোমেন্টটা কিন্তু সত্যি একটা দারুণ মোমেন্ট হয়ে থাকলো আমার কাছে। যাক, খুশি খুশি, ইয়ে ইয়ে। অনেক হাঁটাচলা করে নিয়েছি, সবাই তো ভাত ঘুম দিচ্ছে, আমি ভাত ঘুম না দিয়ে ভাবলাম একটুখানি টিফিন ব্রেক নিই। তো একটুখানি মুখ চালানোর জন্য বসলাম একটু পপকর্ন খেতে। পপকর্ন খেয়ে একটুখানি পেট ভরিয়ে নিয়েছি। তো আজকের মতন আমার জু ঘোরা কমপ্লিট। অনেক বছর পর ঘুরলাম, মন খুব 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 খুশি হয়ে গেছে। তোমরাও আশা করবো আমার এই ব্লগ এনজয় করেছো। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।